নমস্কার। RG করে নির্যাতিতা তরুণী চিকিৎসককে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, এই ঘটনার পর থেকে চিকিৎসক মহল, সমাজের অন্য ব্যক্তিত্ব এবং নির্যাতিতা পরিবারের মা বাবা পর্যন্ত জানিয়েছেন তাদের মেয়ে RG Kar হাসপাতালের ভেতরকার এমন কিছু গুরুত্বপূর্ণ খবর কিংবা দুর্নীতির কথা জানতে পেরে গিয়েছিলেন, সেটা যাতে বাইরে ফাঁস হয়ে না যায় সেই কারণে তাদের মেয়েকে এইভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। তবে RG Kar এর ঘটনার পরে পুলিশ হয়ে যখন বর্তমানে সিবিআই তদন্ত চালাচ্ছে, তখন এবার সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, বিপুল টাকা নয় ছয়ের ঘটনা ঘটেছে RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালে। আর এই সকল টাকা নয় ছয়ের ঘটনাতে কেবল সন্দীপ ঘোষ নয়, পাশাপাশি নজরে রয়েছে আরও পাঁচজন। সূত্র মারফত জানা যাচ্ছে, টাকা নয় ছয় করার এমন ঘটনা ঘটেছে কোভিডের সময় থেকে। কোভিডের তহবিল থেকে কেনা হয়েছিল বিলাসবহুল সমস্ত আসবাবপত্র। আবার ওই সময় সুযোগকে কাজে লাগিয়ে সরকারের টাকায় বিভিন্ন ধরনের পরীক্ষার জন্য মূল্যবান যন্ত্রপাতি কেনা হলেও সেই সকল যন্ত্রপাতি হাসপাতালের বদলে চলে গিয়েছে অন্য কোথাও। এই সকল মূল্যবান যন্ত্রপাতি মূলত পাচার করা হয়েছে বিভিন্ন বেসরকারি নার্সিংহোমে। এমন সব একাধিক অভিযোগ এনে সম্প্রতি উত্তর কলকাতার টালা থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে। দুর্নীতির এই অভিযোগে একদিকে যেমন নাম রয়েছে RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের, ঠিক তেমনি নাম রয়েছে আরও পাঁচজন স্বাস্থ্যকর্তার, যাদের মধ্যে আবার একজন RG Kar এর প্রাক্তন এবং আরও একজনের নাম রয়েছে যিনি এখনও RG করে কর্মরত। এর পাশাপাশি অনুমতি ছাড়া হাসপাতালে food stall, cafe, canteen complex ইত্যাদি তৈরি টেন্ডার ডাকা হয়। সবচেয়ে বড় বিষয় হলো, এই সকল টেন্ডার বিশেষ তিন ব্যবসায়ী পান, যাদের কোটি কোটি টাকার বরাত দেওয়া হয়েছে। অথচ এই সকল বরাতের বিষয়ে স্বাস্থ্য ভবন অথবা মেডিকেল কলেজ কাউন্সিল কিংবা ফিনান্স ও অ্যাকাউন্ট অফিসারদের কিছুই জানা নেই। এর পাশাপাশি পূর্ত দপ্তরকে কিছু না জানিয়ে বিদ্যুৎ সহ অন্যান্য কাজও করা হয়। এছাড়াও হাসপাতালে পার্কিং থেকে আদায় করা টাকা সরিয়ে নেওয়া সহ নানান ধরনের অভিযোগ উঠে আসছে। এখন প্রশ্ন হচ্ছে, বিরোধীরা যে অভিযোগ করে থাকে পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে দুর্নীতির টাকা পঁচাত্তর পঁচিশ হিসাবে ভাগ করে নেওয়ার কথা বলেন, তাহলে এখন কথা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য দপ্তরে যে এইভাবে বছরের পর বছর দুর্নীতি হয়ে আসছে সেটা তিনি কি কিছুই জানতেন না? নাকি পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের অলিখিত প্রধান অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কিছু জানতেন না এই বিষয়ে? প্রশ্ন এটাও উঠে যাচ্ছে, কোভিডের সময় থেকেই যখন সরকারি টাকা এইভাবে নয় ছয় করে টাকা সরিয়ে ফেলা কিংবা সরকারি টাকায় যে সরকারি যন্ত্রপাতি কেনা হয়েছিল সেগুলো বেসরকারি নার্সিংহোমে যেভাবে সরিয়ে ফেলার কথা বলা হচ্ছে, এই সমস্ত বিষয়ের ব্যাপারেও কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুই জানেন না? এটা কি কখনো সম্ভব?